বন্ধুরা, আজ আমি চলে এসেছি সকালবেলা মাঠের মধ্যে। কুয়াশায় ভরা সকালে মাঠে। আমাদের এখানে চারিপাশে মাঠটা একদম কুয়াশায় ভরে গেছে। খুব ঠান্ডা বাতাস বইছে, চারিদিকটা কুয়াশা আচ্ছন্ন, কিচ্ছু বোঝা যাচ্ছে না, চারিপাশটা একবারে অন্ধকার, কুয়াশায় অন্ধকার হয়ে গেছে। ওই দূরে কে যেন একজন আসছে। এই কুয়াশার মধ্যেও কৃষকরা মাঠে কাজ করছে। কে যেন একজন দাঁড়িয়ে আছে ওখানে। মাঠের চারিপাশটা একদম কুয়াশায় ভরে গেছে। আমি সকালবেলা মাঠে দিকে আসলাম ঘুরতে, মাঠটা পরিধান করতে। সামনে সরিষের ক্ষেতটা দেখুন ফুলে ভরে গেছে এখন। এই কুয়াশার মধ্যেও এই সরিষের ফুলের চরম ক্ষতি হয়, কৃষকদের মাথায় হাত। এগুলো কালো জিরা লাগানো আছে মাঠে। মুসুরিগুলো কুয়াশায় একদম মুখ মুখ রেগে গেছে। সামনে চলে এসেছে একটা বাঁশ বাগান বড়। আকাশের ওপরটা দেখুন, কিচ্ছু বোঝা যাচ্ছে না, একদম কুয়াশায় ভরা চারিদিকটা, আকাশ একবারে অন্ধকার। সারা মুসুরি ভুঁটে দেখুন কি সুন্দর মুসুরি ফুলেছে এবছরে ঠান্ডায়। শীতের সকালে পাখিগুলো বসে আছে, কিন্তু কিছু বোঝা যাচ্ছে না তার ওপরে। এই সরিষের ক্ষেতটা সরিষের দানা শুরু হতে শুরু করে দিয়েছে। সামনে একটা ছোট জলাশয় পড়েছে। সামনে ছোট জলাশয়টি এখন পানায় ভরে গেছে, জল নেই।
বন্ধুরা, আজ তোমাদের এই শীতের সকালের কিছু দৃশ্য দেখালাম আমাদের বাড়ির পেছনের এই মাঠ মাঠটি। তাই বন্ধুরা, আপনারা ভালো থাকুন এবং শীতের সকাল আমোদ উপভোগ করুন।